বাবুকে দেখাস না, বাবু কিন্তু কেলাবে ধরে। ফুলগুলো দেখুন কি লাগছে
কর্নারে যে গাছটা ওটা কিন্তু হলুদ ড্রাগন গাছ। তো গাইজ আপনাদেরকে একটা ভীষণ সুন্দর আর ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এটাই একমাত্র জিনিস যেটা রাত্রেবেলা দেখা যায়, আর সকালবেলা হলে কিন্তু জিনিসটা মুরঝে যাবে। খুবই সুন্দর। তো চলুন আমার সাথে
গাইস, দেখুন
দেখুন।
দেখুন গাইস, এই গাছের কাছাকাছি যাস না, গাছের কাছাকাছি দেখিস, ঠিক আছে?
হ্যাঁ, এই যে হচ্ছে ড্রাগন ফুল।
ড্রাগন ফুলের গাছ, মানে ফুলগুলো দেখুন কি লাগছে। আর এই ফুলগুলো একটা বিশেষত্ব হলো রাত্রেবেলায় এগুলো ফোটে, তাই না?
হুম,
রাত্রেবেলা ছাড়া, মানে সকালের প্রথম আলো যখনই পড়বে তখন এটা পুরো মূর্ছে যাবে।
কত বড় বড় ফুলগুলো দেখুন আর কি সুন্দর। আর সবচেয়ে বেশি ভালো লাগে হোয়াইট কালার।
সেরা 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 সেরা। দেখুন গাইস, পুরো ছেয়ে গেছে, ছেয়ে গেছে। আর এইদিকেও যদি দেখেন তো এইদিকেও আছে, দেখুন প্রত্যেকটা গাছে হয়েছে, প্রত্যেকটা গাছে পুরো ভরে গেছে। এই গাছেও হয়েছে, এই পাশের গাছগুলোতেও হয়েছে।
ওই গাছটায় ওই গাছটায় ওই যে যে দেখতে পাচ্ছেন কর্নারে যে গাছটা, ওটা কিন্তু হলুদ ড্রাগন গাছ।
দেখুন গাইস, ওই গাছটাতেও হয়েছে।
কারা কারা হলুদ ড্রাগন খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু আমি কিন্তু এখনো খাইনি। রাজা খেয়েছিস?
না, তুমি না খেলে আমি কি করে খাবো? এই গাছটা কিন্তু প্রচুর হয়েছে গাইস, প্রচুর। দেখুন, উফ, আর ফুলগুলো দেখুন না কি সুন্দর এক একটা। ওয়াও, কি হয়েছে।
আলাদা করে ফুল গাছ লাগানোর দরকার পড়ে না।
এই এই ফুলগুলো যদি রাত্রেবেলা হতো ঋতু,
হ্যাঁ, আলাদা করে লাগানোর দরকার পড়ে না, শুধু এইগুলো লাগালেই তো বাড়ি সুন্দর। দেখুন কি সুন্দর লাগছে দেখতে বাড়িটা।
এই
কিন্তু একটা মানে দুঃখের বিষয়, সকালবেলা হলেই ফুলগুলো মুরঝে যায়, রাত্রেবেলায় শুধু ফোটে।
একদম সত্যি ঋতু, এই গা এই ফুলগুলো যদি
আমি জানি না এরকম আর কোনো ফুল আছে কিনা যেটা রাত্রেবেলা ফোটে। আমার দেখা শুধুমাত্র এই যে ড্রাগন মানে ফুলই দেখছি। আপনারা যদি জেনে থাকেন আর কোন কোন ফুল রাত্রেবেলা ফোটে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সত্যি ঋতু এই ফুলগুলো যদি সকালবেলা হতো না, আর বাড়িতে একদম পুরো লাইন পড়ে যেত লোকের, তাই না?
হ্যাঁ, ছবি তোলার জন্য।
দেখ কত হয়েছে, কত, মানে জাস্ট অসাধারণ। প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা। আর দেখতে ইচ্ছা করছে, জাস্ট দেখতেই মানে চোখ ভরে দেখতে ইচ্ছা করছে। কালকে সকালে যদি আপনাদের, মানে কালকে সকালে আপনাদের দেখাবো, হ্যাঁ, প্রথম আওয়ারে একদম ভোর পাঁচটার ভিতরে আপনাদের এইগুলো দেখাবো। ভোর পাঁচটা থেকে ছটার ভিতরে এগুলো পুরো মূর্ছে যাবে। এই দেখছেন না, প্রথম আলো পড়ার সাথে সাথে মূর্ছে যাবে।
পাঁচটা ছটা কি আলো পড়ার সাথে সাথে।
মানে এত মানে সেন্সিটিভ বলতে পারেন এই ফুলগুলো, এক রাতের জন্যই ফোটে, বাট অসাধারণ। ঋতু একটু কেরামতি করতে গিয়ে, এ বাবা, ছি, একটা ড্রাগন ফ্রুট পুরো গেল। এই ড্রাগন ফ্রুটটা আর হবে না গাইস। বাবুকে দেখাস না, বাবু কিন্তু কেলাবে ধরে।
সরি গাইস, তো একটা জিনিস দেখার জন্য আমরা এটা মানে ট্রাই করছিলাম, আর সেটা হলো সেন্টটা। সেন্টটা শুকে বলো তো কেমন, কেমন সেন্টটা?
সুন্দর সুন্দর গন্ধ।
তো গাইস যেহেতু ভুল করে এটা আমরা এরমভাবে ভেঙে ফেলেছি, কিছু করার নেই, অ্যাক্সিডেন্টলি আমরা ইচ্ছা করে করতে চাইনি, তো এখানে সাজিয়ে রাখলাম। বাবু দেখলে কেলাবে, ও মার খাবে, আমি না। কালকে সকালে একবার আপনাদের দেখিয়ে দেবো যে ফুলগুলোর অবস্থাটা কেমন। এখন দেখে রাখেন আর কালকে সকালে দেখবেন। হ্যাঁ, তো থ্রি টু ওয়ান। তো গাইস দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেছে, আর আমাদের ফুলগুলোর এখন কি অবস্থা দেখুন। আমাদের রাত্রেবেলা কি সুন্দর ছিল ফুলগুলো, আর এখন দেখুন কি অবস্থা, সব একদম ছোট্ট ছোট্ট হয়ে চিমছে গেছে বলতে পারেন একদম। দেখুন সবগুলো ফুল। তো এখন বাজে সকাল সাতটা, আর আমি কেবল জিম থেকে আসলাম। তো বলে দিয়েছিলাম যে ফুলগুলো এরকম হয়ে যাবে, এক রাতের ফুল। তো ছোটখাটো একটা ভিডিও ছিল, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ধরনের ভিডিও আমরা কিন্তু প্রায় আনতে থাকি। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগে।